হ্যাঁ, ঠিক এসেছে।
ও বাবা, তো পচে গেছে।
পচে গেছে, হ্যাঁ, পচে গেছে।
ঝলকা গাছ, এই নিচেটা থেকে একটু দেখান।
এই দিকটা।
না না, এই ভুরোটা ভাঙুন না। আসুন, আগে আসুন, চলে আসুন। এইটা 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 এইটা।
এইটা।
হুম। সব পচে যাচ্ছে না?
সব পচে গেছে।
দেখুন, আলু সব পচে যাচ্ছে, এই অবস্থা। আমি ভেবেছিলাম হয়তো যে কিছু এই জমিটা আলু ভালো আলু বেরোবে, কিন্তু কোনো ভালো আলু এটা বেরোচ্ছে না।
না। সব পচে গেছে। এই তো।
হ্যাঁ। দাদা, সরে আসুন তো একবার।
যত মাটি শুকাবে তত আলু পচবে। হুম।
আপনার নামটা বলুন।
আমার নাম স্বরূপ মাঝি।
আপনার এই গ্রামেই বাড়ি?
হ্যাঁ, এই সাদিপুরি বাড়ি।
সাদিপুরি বাড়ি। এই বড় আলুটা তো বোধহয় দাগ ধরে গেছে নাকি? ও।
সবই একরকম পচে গেছে।
সবই ধরে গেছে।
সবই শেষ।
তার মানে এই জমির কিছু পাওয়া যাবে না।
না না না, এই জমি কিছু পাওয়া যায় না।
তো আঙুল ঢুকে যাচ্ছে, এই দেখুন কি অবস্থা। মানে একে এটা এটা এই জমিটা বাত হতে হতে মোটামুটি সব শেষ হয়ে যাবে।
মোটামুটি এই যে কটা গ্রাম আছে, একটু গ্রামের নামগুলো পাশাপাশি বলুন, যে যে গ্রামে এই ক্ষয়ক্ষতিটা হয়েছে।
এদিকে আছে সাদিপুর আছে, কনকপুর আছে।
হ্যাঁ, মুখটা এদিকে আমার দিকে করে।
সাদিপুর আছে, কনকপুর আছে, চরলপুর আছে, উত্তম চাঁদপুর আছে, জামদহ আছে, হৈবতপুর আছে, চরলপুর আছে, এদিকে চক্ষণগাদি, এদিকে জামদহ, শম্ভুপুর, বিরিপুর, এতগুলো গ্রাম আছে লাইন দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ,
ওদিকে আছে আপনার কেষ্টপুর,
কেষ্টপুর, নাগরা,
সালিমডাঙ্গা, গ্রাম একই পজিশন।
এ মানে মোটামুটি দামোদরের ধার, মানে বর্ধমান পলিমপুর থেকে নিয়ে, পলিমপুর থেকে নিয়ে জামালপুর, ওদিকে তো চলে যাচ্ছে সুবলদা বড়মৈনান। মানে পুরো মোটামুটি এটা এরিয়াটা হয়ে যাবে, এদিকটা 35 কিলোমিটার জামালপুর থেকে, আর ওদিকটা 20 কিলোমিটার তো হবেই নাকি? 35 আর 20 55 কিলোমিটার। হ্যাঁ, ওদিকটা 15 কিলোমিটার হবে ওই জামালপুর থেকে।
না, জামালপুর, শম্ভুপুর, কলিমপুর পর্যন্ত ধরুন আপনি 42 কিলোমিটার, এদিকে 42 কিলোমিটার, ওদিকে তো বড় 20 কিলোমিটার, 42 আর 20 62 কিলোমিটার। 62 কিলোমিটার হচ্ছে লম্বায়, আর চওড়াতেও মোটামুটি 15 কিলোমিটার হবে নাকি? 10 কিলোমিটার, 10 কিলোমিটার চওড়ায় আর লম্বায় 62 কিলোমিটার যত এরিয়া আছে সব এই পরিস্থিতি, তাই তো?
হুম, মানে সব সর্বশান্ত হয়ে গেছে, সব কিচ্ছু করার নেই।
এই লঙ্কা গাছগুলো একটু দেখান।
লঙ্কা গাছের অবস্থা দেখুন।
আর এই পাশে আলুর জমির পাশে একটা লঙ্কার জমি,
হুম,
একটা পাতা না
লঙ্কার জমিতে গাছে মানে একটা পাতা নেই,
দেখতে পেয়েছেন, একটা পাতা নেই গাছে।
একটা পাতা নেই। এটা হচ্ছে যে আপনার ওই চক্ষণজাদি এই ইটভাটাটা কি নাম? সাথী ইটভাটা, সাথী ইটভাটা, সাথী ইটভাটার, সাথী ইটভাটা, সাথী ইটভাটার হচ্ছে পূর্ব দিক এবং পশ্চিম দিক দু সাইডের মাঠ গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
সাথী ভাটা,
হ্যাঁ, মানে যতই যাওয়া যাবে ভিতর যেদিকেই যাবেন, ডান দিক বাঁ দিক যেদিকে যাবেন, এখনো দেখুন যে জল যে ছিল, যে জল এখনো দাঁড়িয়ে আছে। এই হচ্ছে পরিস্থিতি। আর গন্ধ তো টেকা যাচ্ছে না, মানে আলের ধার দিয়ে যাওয়া যাচ্ছে না, এত গ্যাস দুর্গন্ধ
এইগুলো মানে একদম পচে গেছে, কিছু নেই। এই দেখুন মালটা,
প্রচুর। কারোর যদি সন্দেহ হয় তাহলে যিনি কেউ মনে করতে পারেন যে এরকম ভাব
হ্যাঁ বাপ কোথায় হবে কিছু থাকবে না।
3 ইঞ্চি 4 ইঞ্চি যদি শিল জমে থাকে মাটিতে, তাহলে সেই আলুগুলো থাকবে।
Bharat potato Bangla চ্যানেলের প্রতিনিধি শেখ আমির আলী মিথ্যে খবর সম্প্রচার করছে, তো দয়া করে তিনি আসবেন চক্ষণজাদি সাথী ইটভাটা, সাথী ইটভাটা বা
ওই এ যদি বাতও হয় না, এ 20 দিন নয়, 5 দিন পরে বাত হলেও এ আলু কিছুই পাবে না।
না
তো হাঁসখালি দেখলাম,
চক্ষণজাদি গ্রাম ঢুকলেই হবে।
সব তো পচে।
আগে তো ভাবছিলাম হয়তো কিছু আছে, বার করে রেখেছে, আমি বার করে রেখেছে, সেগুলো তো প্রচুর।
চক্ষণজাদি গ্রাম ঢুকতে হবে না, মানে জামালপুর থেকে দক্ষিণ দিকে যাক, উত্তর দিকে যাক, আর পলিমপুর থেকে আসতে হবে পূর্ব দিকে, এলেই উনি দেখতে
এ বাপ তো মাঝখানে টাইম নেবে, যা কন্ডিশন হয়ে গেছে জমি।
তো তোরা হাঁসখালি, আমি
পাবেন যে কি পরিস্থিতি।
হ্যাঁ
ভেবেছিলাম এটা শেষ, কিন্তু এটা হাটকে আমি ভেবেছিলাম এটা হয়তো কিছু পাবে,
সব আলু পচে গেছে।
না
একটু যা হাঁসখালি যা অবস্থা।
বলছি আমাদের ওখানে আমাদের বাড়ির পাশে একটা জমিতে জল
আচ্ছা চলুন ওপরে চলুন, ওর কাছে মাইক্রোফোনটা আছে, আপনি একবার না।
সেই জমি আজকে একটা পুরো ভেঙে দেখছে আলুর টোটাল আলুটা হবে 4 কিলো।
প্রচুর গন্ধ এই এরিয়া, এই পরিস্থিতি দেখুন, মানে মাঠের ভিতরে যাওয়া যাচ্ছে না গন্ধের জন্য।
এখানে আসুন, ক্যামেরা নিয়ে আসুন।
বাহ, কি অবস্থা রে।
আর একটা কৃষক ইয়ে খুলছে আলু, সেটা দেখাই আপনাদের। আপনার নাম বলুন,
অসীম কুমার দে,
আর ওইদিকে তাকিয়ে বলুন, আর আপনার পুরো ঠিকানাটা বলুন।
গ্রাম জামদহ, পোস্ট চক্ষণজাতি, জেলা পূর্ব বর্ধমান।
পশ্চিমবঙ্গ।
হুম।
তো এই যে জমিটা জল দাঁড়িয়ে আছে, এটা আপনারই জমি?
হ্যাঁ, আমারই জমি।
এই জমিটার পরিমাণ কত, 1 বিঘে না 2 বিঘে?
1 বিঘা 18 কাঠা।
18 কাঠা জমি।
হুম।
এই জমিটাতে তো আলু মানে এত গন্ধ টেকা যাচ্ছে না, তো একটাও কিচ্ছু পাওয়া যাবে না।
না না, একটা পাওয়া যাবে না। ওবড়াতে এসেছিলাম, ওটা একবারই নষ্ট হয়ে গেছে, লোক নিয়ে চলে গেলাম।
তো আপনাদের মাঠের ভিতর পর্যন্ত আমি গেছি, ভিতর থেকে মানে সেই পুঁজের মতো বেরিয়ে আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আলু তুললেই পুজোর মতো বেরিয়ে যাচ্ছে, ফট ফট শব্দ হচ্ছে।
আলু তুললে তাহলে তো আর এই যে আলুটা যার শক্ত আছে সে যদি তুলে রাখে তাহলে তার আলুটা টিকবে বলে মনে হচ্ছে?
একদমই নয়, তুলে রেখেছিল, কিন্তু সে একদিন বাদই আবার পুঁজ পুঁজ করা বেরোচ্ছে।
হ্যাঁ, ও মানে তুলে রাখার পরই আলুটা সাদা থেকে লাল হওয়া আরম্ভ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, লাল হওয়া আরম্ভ হয়ে যাচ্ছে,
লাল হওয়ার পরই আবার তার থেকে পুঁজ বেরোচ্ছে।
পুঁজ বেরোচ্ছে, সে
আচ্ছা, তার মানে তো সমস্তটাই
হ্যাঁ, সমস্তটাই নষ্ট।
মানে এই গত বছরও আপনার চক্ষণজাতিতে ক্ষয়ক্ষতি হয়েছে,
হ্যাঁ, সেটা আলু ওঠার সময় না, আলু বসাবার পরই হয়েছে।
বসাবার পরে হয়েছিল বিঘে 30খানা 40খানা ফলন হয়েছিল, আর এবছর তো সেই 30-40 প্যাকেট আলুও পাবেন না,
হ্যাঁ, ফলন হয়েছে। না পাবো না, উপরন্তু সমস্ত খরচা হয়ে গেছে,
সমস্ত খরচ সব হয়ে গেছে, সমস্ত খরচা কমপ্লিট।
সব হয়ে গেছে কমপ্লিট। এবার খালি ভাঙার কাজ।
এবারে মানে ফসল ঘরে তোলার পালা।
হ্যাঁ,
আর ঘরে তোলা এই যে বৃষ্টিটা হয়েছে, এটা কি 22 তারিখে সিল হয়েছিল না তার আগে?
22 তারিখই হয়েছে।
22 তারিখে, আমিও তো আন্দাজে সেটাই ধরেছি, 22 তারিখে মানে জোর হাওয়া আর সিল বৃষ্টি, তাই তো?
হ্যাঁ
20 তারিখে, ওহো, 20-20শে ফেব্রুয়ারি সিল হয়েছে এবং জল হয়েছে।
হ্যাঁ,
তারপরে আবার 22 তারিখেও জল হয়েছে, সিল হয়েছিল নাকি?
না, 22 আর সিল হয়নি।
22 তারিখে সিল হয় না, 22 তারিখে জল হয়েছে।
হুম
যাই হোক, আমি মানে একটা আন্দাজে বলেছিলাম, আমার আন্দাজে, আর কৃষকও সঙ্গে ছিল, উনিও ইংরাজির তারিখ তো ঠিক মনে রাখতে পারেননি।
হুম
তো যাই হোক, 20 তারিখে সিল হয়েছে, বৃষ্টি হয়েছে, এবং 22 তারিখে প্রচুর বৃষ্টির কারণে পুরো পলিমপুর থেকে নিয়ে বড় বৈনান, এটা হচ্ছে আপনার লম্বায় 62 কিলোমিটার, চওড়ায় 10 কিলোমিটার।
হুম
কোথাও 100% ফসল শেষ হয়েছে, কোথাও 40%, কোথাও 50, কোথাও 60। তো এই চক্ষণজাদি, এটা পোস্ট চক্ষণজাদি হচ্ছে নাকি?
মৌজা, হ্যাঁ, পোস্ট চক্ষণজাদি,
পোস্ট চক্ষণজাদি, চক্ষণজাদি পোস্টের অন্দরে যতগুলো গ্রাম আছে প্রায় সমস্ত আলুই তো শেষ।
পুরো সমস্ত আলুই শেষ, আলু, সর্ষে, কুমড়া।
মানে এখানে আপনি ধরতে পারেন 90-95% হ্যাম্পার, 90 থেকে 95% হ্যাম্পার।
হুম
তার মধ্যে কোনো কৃষকের খুব ডাঙা জমি হলে কিছু আলু বাঁচতে পারে, তো 2-5% বাঁচার সম্ভাবনা আছে, সম্ভাবনা মানে এটা কনফার্ম নয়।
হুম
তর্কের খাতিরে আমি বলছি যে 95%, তা দেখে যা মনে হচ্ছে 100% ক্ষয়ক্ষতি হয়েছে। তো ওর ইনার আরো এখানে কি চাষ আপনার আছে পিছনে?
করলা আছে, লঙ্কা আছে, পটল আছে।
লঙ্কাগুলো তো শেষ হয়ে গেছে, আর করলা গাছ তো ঝিমুচ্ছে মনে হচ্ছে।
হুম হ্যাঁ, ঝুঁচ আপনি ওখানে গেলেই দেখতে পাবেন, পাতা নেই।
ঠিক আছে, আমি ওনার করলার জমিতে আপনাদিকে নিয়ে যাচ্ছি, হ্যাঁ টোটালটাই দেখাবো আপনাদিকে। এই কুমড়ো জমি তাহলে আপনার,
হ্যাঁ, এই কুমড়ো জমি আমার।
তাহলে এই কুমড়োটা একটু তুলুন, কত বড় কুমড়োটা একটু দেখান।
দেখুন,
এ তো সিলে দাগ হয়ে গেছে, সিল পেয়েছে তো?
হ্যাঁ, প্রচণ্ড শিল পেয়েছে, এই যে
ও সিল পেয়েছে মানে দাগ হয়ে গেছে। এ কুমড়ো তো আর এর তো যত আপনার এই বড় বড় কুমড়ো যত আছে, এ কুমড়ো আর তো টিকবে না।
সবই না না, একদমই টিকবে না।
পাতা পর্যন্ত দেখুন শিলে পাতাগুলো কিরকম নষ্ট করে দিয়েছে,
দেখুন
শিলে পাতাকে ফুল জাল করে দিয়েছে এবং নষ্ট করে দিয়েছে। আর এই দেখুন আলুর জমি, আলুর জমির পাশেই ওনার হচ্ছে কুমড়ো ক্ষেত।
সম্পূর্ণ।
এটা পোকড়া আলু ছিল তাই তো?
না, এবার এটা পড়া ভুঁইতে দিয়েছি।
ও পড়া জমিতেই আপনি কুমড়োটাই মানে জমি রেডি করে কুমড়োটাই আপনি চাষ করেছেন, আলু আপনি করেননি এবছর।
হ্যাঁ, আমি এই কুমড়োটাই চাষ করেছি। না, আর বছর খুবই ভালো হয়েছিল। এই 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 এইরকম করে।
এটা কত হবে? 25 কাঠা জমি হবে নাকি?
না না, 1.5 বিঘে।
এটা 1.5 বিঘে।
হ্যাঁ,
আর 40 শতকে বিঘে না 33?
40 শতক বিঘে।
এটা 40 শতকে বিঘে, এই মাঠ 40 শতকের মাঠ।
হ্যাঁ, 40 শতক বিঘে।
আচ্ছা, এই আপনাদের এই দক্ষিণ দিকের গ্রামটা কি কি গ্রাম আছে?
বড় বালাগড়।
ও আচ্ছা আচ্ছা, এদিকটা বোরো পড়ছে তাই তো? বোরো বালাগড় পড়ছে।
হ্যাঁ, বড় বালাগড়, ওটা রায়না থানা।
হ্যাঁ, ওদের ও বোরো পর্যন্ত রায়না থানা,
হ্যাঁ, আমাদের জামালপুর।
আর এটা হচ্ছে জামালপুর, মানে রায়না জামালপুর ব্লক। রায়নারও ক্ষতি হয়েছে, জামালপুরেরও ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে। কুমড়ো দেখছেন তো, পায়ে পায়ে কুমড়ো আছে বলে না, সেইরকম পায়ে পায়ে কুমড়ো আছে।
হ্যাঁ, তো কুমড়ো তো বড় বড় আপনার আগু পিছু সব কুমড়ো।
কিন্তু কুমড়ো কত কুমড়ো, একটা জালি দেখবেন, একটা জালি তার কতটা দাগ, একটা যে জালিতে।
ও বাবা, জালিতে যে দাগ হয়েছে, জালিতে যে আপনার দাগ,
এই তো পচতে আরম্ভ করে দিয়েছে, এই তো পচতে আরম্ভ হয়ে গেছে।
ও বাবা, তাহলে এ বড় কুমড়ো তো আপনার টিকবে না দাদা।
না না, বড় কুমড়ো কোনো টিকবে না।
এ কুমড়ো আপনার একটা
এটা আমার মোট টোটাল জমি হচ্ছে 5 বিঘে।
5 বিঘে। আচ্ছা আচ্ছা,
30 কাটা, এই ইয়ে কুড়ি দেড়ে 30 কাটা ওই দিকে আছে, 30 কাটা সরষে।
হুম হুম,
সরষে ভুঁইও একবারে ইয়ে হয়ে গেছে, ঝরে গেছে।
এনার মানে আলু, মানে আপনি তো চাষি, ভালো চাষি, মানে আপনার হচ্ছে আলু আছে, কুমড়ো আছে, আলু কুমড়ো, তারপরেতে করলা, শসা, কাঁচা লঙ্কা, আবার সেই সঙ্গে সারা বছরে তেল খাওয়ার জন্য খোল, সর্ষের চাষ।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে, সরিষা, হ্যাঁ
সর্ষেটা মনে হচ্ছে পাবেন।
সর্ষে এই যেগুলো ঝরে গেছে ঠাড়ো হয়ে দাঁড়িয়ে আছে, যেগুলো ঝরে গেছে যে কাটিগুলো,
ওহো, মানে যে গাছগুলো ঝরে গেছে সেগুলো সোজা দাঁড়িয়ে আছে, আর যেগুলোতে সর্ষে আছে সেগুলো শুয়েছে।
হ্যাঁ এইটার মধ্যে অল্প কিছু শুটি আছে, আবার বেশি পেকে গেছে, কালকে কাটতে কাটতে আবার কাটা হবে, কাটতে কাটতে আবার পড়ে যাবে।
ও বাবা, কাটতে কাটতে কিছু ঝরবে, তার কারণ হচ্ছে যেগুলো শুয়ে গেছে এর মধ্যেও তো থেতো হয়ে গেছে, এর মধ্যেও মানে শিলে
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেও থেতো হয়ে আছে। দেখুন এই যে।
ফাটিয়ে বের করে দিয়েছে। যেখানে শিল পড়েছে শিলেতেই ফেটে গেছে, ফেটে। দাদা আপনার নাম বলুন,
জয়দেব মুন্ডা,
আপনার বাড়ি
জামুদহ।
কি বললেন?
জামুদহ।
মানে জামদো যেটা আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ,
আর থানা কি পড়ছে?
জামালপুর।
থানা জামালপুর, জেলা পূর্ব বর্ধমান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের এই যে মাঠ, এইটা তো হাজার হাজার একর এরিয়া ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
টোটাল আপনাদের যে বেল্ট, তাতে করে কতগুলো গ্রাম পড়ছে?
ওনার নাম বলুন আপনি।
হ্যাঁ,
বাড়ি হ্যাঁ,
7টা গ্রাম পড়ছে, তাই তো?
7টা গ্রাম।
7টা গ্রামে মোটামুটি ক হাজার একর এরিয়া হবে?
ওটা বলতে পারবো।
তাটা মোটামুটি কম বেশি বলুন না,
সেইটা তো বলতে পারছি।
সাতটা গ্রামে এখানে জমি বেশি তো,
হ্যাঁ,
13-14 হাজার একর, 13-14 হাজার একর।
13 থেকে 14 হাজার একর এরিয়া।
এরিয়া
এই পুরো এরিয়াটা এরকম শিলে জলে সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে।
এই তো যে জমিটার ওপরে আমরা দাঁড়িয়ে আছি, এই জমিটায় তো মোটামুটি এখন জল আছে, আর এই তো আলুর গন্ধ আসছে, আলু পচে গন্ধ ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
তা এই জমি থেকে কিছু আলু বেরোবে?
না না, বেরোবে না,
না না, কিচ্ছু বেরোবে না,
এখন যদি চাষি যে চেষ্টা করে কোনোভাবে যদি কিছু ভালো আলু বের করা যায়।
কিছুই বেরোবে না।
কি প্রজাতির আলু চাষ হয়েছিল এবছর আপনাদের মাঠে?
জ্যোতি,
সবটাই জ্যোতি,
সবটাই জ্যোতি।
সবটাই জ্যোতি ছিল,
মানে জ্যোতি, চন্দ্রমুখী,
চন্দ্রমুখী কিছু কিছু আছে।
চন্দ্রমুখী কিছু আছে। আর বেশিরভাগটাই মানে 90% জ্যোতি, তাই তো?
জ্যোতি।
আর পোগরাজ যেগুলো সে তো আগেই তুলে নিয়েছে, পোগরাজটা আগেই তুলে নিয়েছে।
আগেই তুলে
ওরা ছিল না, খুব অল্প।
অল্প ছিল। আমাদের এই মাঠে পোকরা ছিল না।
তো মোটামুটি বিঘে আপনাদের কত খরচা হয়েছে?
35-40 হাজার টাকা
মানে শতকে 1000 টাকা খরচা, তাই তো?
বিঘায়। হ্যাঁ
বিঘে
শতকে 1000 টাকা, আর মানে তার মানে একরে হচ্ছে আপনার
1 লক্ষ টাকা।
একরে 1 লাখ, একরে 1 লাখ টাকা খরচা আছে।
হ্যাঁ।
তো যে জায়গায় আপনার একরে 1000 টাকা খরচা আছে, সে জায়গায় তো চাষি কোনো পয়সাই পাবে না।
না,
না না,
এবছর সবটাই
সব বরবাদ।
সবটাই।
সবটাই লোকসান। তাহলে সরকার বাহাদুরকে আপনি কি বলতে চান?
সরকার সাহায্য না করলে বীজ কেমন হতে হবে এখন পজিশন।
হ্যাঁ, এইরকম পজিশন।
না না, সরকার তো আলুর শস্য বিমা একটা করেছে, এবছর নতুন স্টার্ট করেছে আলুর শস্য বিমা। আলুর বিমাটা এবছর নতুন সংযোজন করেছেন এবং বিমার যে কিস্তির টাকা সেটা পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে।
ভালো
তো এখান থেকে আপনার ইয়ে মানে যিনি ব্লক আধিকারিক আছেন, ওই পদটাকে কি বলে, ওই না বিডিও না তো এগ্রিকালচার এডিও, বিডিওর
ভালো বিডিও সাহেব, এডিও,
আন্ডারে এডিও, এগ্রিকালচার ডিপার্টমেন্টের যিনি অফিসার আছেন এডিও, তো উনি আপনার এই এরিয়া এসে ঘুরে গেছেন?
এখনো আসেনি কেউ।
তা আপনারা এডিওর সঙ্গে যোগাযোগ করেছিলেন?
না, এখনো পর্যন্ত করা হয়নি।
এখনই তো করতে হবে। এখন আপনাদের এরিয়া থেকে আপনাদেরকে এডিওকে যেয়ে বলতে হবে যে চলুন আমার এরিয়াটা দেখবেন, চলুন।
হ্যাঁ, এখন করব।
আমি তো চ্যানেলের মাধ্যমে জানাবো পশ্চিমবঙ্গ
এসেছিল
না, এসেছিল এসেছিলাম
সরকার
একবার এসেছিল,
এসেছিল।
এসে পরিদর্শন করে গেছেন।
হ্যাঁ, পরিদর্শন করে গেছে মাঠগুলো।
হ্যাঁ।
তো আমি তো মাঠটা যতটা পারবো ততটা আমি একটা ভিডিওর মাধ্যমে, একটা ভিডিও আমি ম্যাক্সিমাম হচ্ছে 16-18 মিনিট করতে পারি, তার বেশি আমি করতে পারি না। 16-18 মিনিটের বেশি আর মানুষের এনার্জি থাকে না যে ভিডিওটা দেখা।
ধৈর্য ধৈর্য থাকে।
তো আমি Bharat potato Bangla চ্যানেলের মাধ্যমে সারা বাংলাকে জানাবো এবং সেই সঙ্গে ভারত পটেটো হিন্দি দুটো চ্যানেল আমার আছে। তো হিন্দি চ্যানেলের মাধ্যমে আমার সারা ভারতবর্ষে আমার সাবস্ক্রাইবার আছে, সারা ভারতবর্ষের লোক এই চ্যানেল দেখে। আর এই চ্যানেল হচ্ছে আলু চাষি হিতৈষী চ্যানেল, মানে এখান থেকে যে খবরটাই সম্প্রচারিত হবে সেটা হচ্ছে আলু কৃষকের যাতে উপকার হয় সেই খবর এখান থেকে সম্প্রচারিত হবে। মানে এই চ্যানেল থেকে এমন কোনো খবর বেরোবে না যে সেই খবরটা আমার কৃষকের ক্ষতি হবে। কৃষকের যাতে 100% উপকারে আমি আসতে পারি, 100% উপকার করতে পারি, সেই লক্ষ্যে হচ্ছে এই Bharat potato Bangla channel বা Bharat potato Bangla Hindi channel. তো এই চ্যানেলকে আপনাদের সকলের কাছেই অনুরোধ, এই চ্যানেলটাকে বেশি বেশি করে আলু কৃষককে শেয়ার করবেন। আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা দুবার টাচ করলে নিচে একটা অল বলে লেখা আসবে, ALL all, অলটা একবার টাচ করে দিলে সমস্ত ভিডিও ফার্স্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, তাহলে একটু এই জমিটা তো জল আছে, এটায় নামা যাবে না, যদিও নামা যায় এই জমিটা থেকেই একটা দুটো আলু তুলে দেখাবেন না, এটা ওটা দুটোই দুটোই দেখাবো না, এইটা বা ওইটা দুটোই দেখাবো, দুটো দেখিয়ে যে কেমন কি আলু আছে আপনাদেরকে দেখাই।